এই আশেক, অবশেষে দেখো এই যে এটা কি ধরছি, এই যে পঙ্কিরা সাপ ধরছি মাম্মা, দইরা ফালাইছি।
মামা, কি মামা? কি ও আমার ভয় করতেছে মামা। কি আল্লাহ, কি কর
দেখো এই যে, এই যে
বাবা সাপ ভাই, আমার তো মামা যাইতে তো ভয় লাগতেছে, এত লম্বা।
লম্বা মানে দেখো বিশাল লম্বা।
এটা তুমি ধরলা কেমনে?
এই যে এই জঙ্গলের থেকে এই মাত্র ধরলাম, এই যে এইভাবে শুয়ে আসাল, এই যে থাপদা ধরছি।
বাবা, কামড় দিব না? বিষ নাই?
আমি যতদূর জানি এগুলার বিষ নাই, এখন কামড় দিব কিনা।
কি বলে বিষ নাই?
এই যে কেউ বলে পঙ্কিরা সাপ, কেউ বলে নাইডোকা সাপ, এগুলা পোকামাকড় খায়।
ও মামা, মামা ভয় করতেছে আমার অনেক।
দেখছ?
ভয় পাইছি মামা, অনেক ভয় পাইছি
ভয় পাইছ? এখন সাপটা কি করুম কও?
মামা। এটা আসলে তো কি করো, ছাইরা দাও, ছাইরা দাও।
হ্যাঁ, ছাইরা দিমু না পালমু?
কি খিলে বলবা তুমি?
ও পোকামাকড় খাওয়াইলাম, দুধ টুধ খাওয়াইলাম।
না ওটাই বাড়তি করছে না, না এই ছাইরা দাও থাকবে।
হ্যাঁ
প্রকৃতি প্রাণী,
দেখো কত সুন্দর করে, এই যে দেখো, এই যে প্যাঁচ লাগাইছে হাতের ভিতরে, দেখছো?
কি সুন্দর একটা প্রাণী দেখেন। এটা হলো একদম
গায়ের রংটা কিন্তু জোস, দেখো গায়ের রং। আচ্ছা, সাপের বলে পাও থাকে?
সাপের মাথা। কি এটা তো আমি শুনছি মামা, পাও কই?
হ্যাঁ পাও আছে কি? দেখো এই যে কত সুন্দর করে প্যাঁচ দিছে হাতের ভিতরে। ওয়াও, সুন্দর না?
হ্যাঁ মামা, দেখতে অনেক সুন্দর, কিন্তু ইয়ার ভিতরে
দাও দেখো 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 দেখো, হাতের ভিতরে কত সুন্দর করে প্যাঁচ দেয়, দেখছো?
দেখেন।
রংটা কিন্তু জোস একবারে। যখন এই যে পাতার ভিতরে থাকে, দেখো বুঝার উপায় আছে?
এই যাইবো গা, যাইবো গা। না, এটা তার জন্য তো এটা কামড় দিলে বলে মানুষ মরে শুনছি।
বুঝারই কিন্তু উপায় নাই। না, এগুলা কামড়াইলে মানুষ মরে না। যারা বলে, অনেকে এগুলা পিঠে মাইরা ফেলায় এই বিষ আছে দেখে, কিন্তু এগুলার কিন্তু কোনো বিষ নাই। এ দেখো না, আমি ধরে রইছি, কোনো বিষ টিস কিছুই নাই।
আচ্ছা মামা, তুমি ধরলা কেমনে এটা, দেখলা কেমনে?
এই যে এই জায়গায় দেখি হঠাৎ করে আইডিয়া এসে দেখি এই পাতার উপরে, পরে থাপ দা মনে করো ধরে ফেলাইলাম।
কি আল্লাহ, ধরতে পারলা এটা তুমি?
হ্যাঁ বিশাল লম্বা, দেখছো? বাবা রে বাবা।
প্রায় 3 হাতের মতো। তো মামা চল এটা বাড়িতে নিয়ে যাই।
চলো জায়গায়। আর প্রিয় দর্শক, এই সাপটা আমরা কি করব অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না। আর এই সাপের খাবার কি আমরা সঠিক জানি না, আমরা কিছুদিন এটাকে লালন পালন করার ইচ্ছা আছে, তারপরে আমরা এই সাপটাকে জঙ্গলে ছেড়ে দিব। দেখেন জোস একটা সাপ। আর ভুলেও এই সাপ কেউ পিটিয়ে হত্যা করবেন না, এটা খুবই শান্ত স্বভাবের এবং নিরহ প্রকৃতির একটা সাপ। এটা গাছের লতা পাতা ভিতরে যে পোকামাকড় থাকে সেই পোকামাকড় খেয়ে বেঁচে থাকে। এই সাপ কখনোই কাউকে কামড় দেয় না, কোনো প্রকার বিষ টিস কোনো কিছুই নাই। ধন্যবাদ সকলকে।